হুম বাবা বা মনে মনটা হুন্ডা চালাচ্ছে।
আসেন বাবা, বসেন।
এখন কার কি সমস্যা সেটা আমাকে খুলে বলো।
বাবা আমার না দুইটা বিয়ে হয়েছে, একটা জামাইও থাকলো না আমার সংসারে।
হ্যাঁ, কারণটা কি
কারণটা জামাইটা নাকি আমার ওনে যায় না।
বুঝতে পেরেছি, মানে ওই যে যে জায়গাটা ছোট ওখানে ঢোকে না।
ও হ, জামাই কয় কি আমার ফুটা নাকি একবারে ছোট।
হুম, তাই নাকি?
ও হ,
সমস্যা নাই, সমস্যা নাই, ওই জায়গা ছোট থাকবে না, ওই আমারটা গেলে ওটা বড় হয়ে যাবে।
সত্যি কইতেছেন বাবা?
হ্যাঁ, হুম
বাবা আপনার কাছে এক বিশ্বাস নিয়ে আসছিলাম, আমার বিশ্বাসটা আসলে বাস্তবই হইল।
হুম, হ্যাঁ।
আচ্ছা বাবা, ওটা তো সমাধান করলেন, কিন্তু আমারটা তো আপনারে বললাম না।
আচ্ছা, কি তোমার সমস্যাটা কি?
আমার সমস্যা হয়েছে মানে আমার যে জায়গাটা ওইটা বড়, জামাই মানে কইরা মজা পায় না, খালি গালাগালি করার অন্য মেয়ের দিকে যায়, আর আমার বাচ্চাও হয় না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। এটা ছোট, ওইটা বড়, মানে ওইটাকে একটু ছোট করতে হবে যাতে জামা যাওয়ার পরে একটু মজা পায়। হ্যাঁ, যে গেছে, এই তো আগেটা টের পাইতো না, পাবে পাবে, টের পাবে, টের পাবে, সে ব্যবস্থা আমি করে দেবো, সব ব্যবস্থা আমার কাছে আছে। ঠাপ বাবার কাছে সব চিকিৎসার ব্যবস্থা আছে।
তাই তো বাবা, আপনার কথা অনেক শুনছি, শুনে তো খুঁজে আপনারা বাইর করছি, বুঝেন নাই কি কস
হুম, আচ্ছা,
ও হ বাবা, আপনার কথা অনেক শুনছি, অনেক গুণগান আপনার, এই কারণে আমরা দুইজনে আপনার খুঁজে খুঁজে বাইর করছি।
হুম হুম, যার ভিতরে গুণ আছে তার গুণগান তো মানসি করবেই।
হ বাবা ঠিক।
এখন থেকে তোমরা দুজন যেভাবে গুণগান করতে পারো আমার, সেই ব্যবস্থাই করতেছি আমি।
হ্যাঁ বাবা করেন।
বাহ, তোমাদের এত সুন্দর ফিগার, হ্যাঁ, এই ফিগার দেখে তোমার স্বামী কিভাবে অপছন্দ করে? জায়গাটা না একটু বড় হয়েছে, কিন্তু ফিগারটা তো ঠিক আছে, এখন একেবারে একেবারে টাইট আছে।
বাবা?
হ্যাঁ হ্যাঁ,
সব দিকে তো ঠিক আছে, কিন্তু ওইটা ওরকম চেঙ্গাই গেল কেমনে, এটাই তো বুঝলাম না।
ওটা জায়গানিটা কিভাবে সোজা করতে হয়, হ্যাঁ ছোট করতে হয়, সেটাও করতেছি। রাখো, দেখি।
শোনা হয়েছে কারিগরে একবারে ছয় মাসের ছুটি নিয়ে বানাইছে শরীরটারে, দেখিস? হ্যাঁ হ্যাঁ, এই যে নাচন হবাই শুরু হয়েছে, এবার খালি নাচতেই থাকবা। ব্যবস্থা করতেছি, তোমারটা একটু পরে করি, কারণটা হচ্ছে তোমার শরীরে একটু ঝাঁকুনিটা বেশি, বুঝতে পারিস? ওই ঝাঁকুনির ঠেলা দেখলাম যে আমি নাই। আচ্ছা বাহ, দেখি একটু এদিকে আসো। বাহ, কি বানিয়েছে রে ভাই। হ্যাঁ বাহ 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 বাহ। না তুমি ঠিক আছো, তুমি ঠিক আছো, তোমার ওই ঝাঁকুনি টাকুনি কম, যাতে তোমার মধ্যে উত্তেজনা আসে। এদিকে একটু খাড়াও খাড়াও, তোমার মাথার সমস্যা আছে, রাখো রাখো। ঠিক আছে ঠিক আছে, দেখো এখন থেকে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ দেখি দাঁড়াও একটু দাঁড়াও। হুম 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 যা বসো, তোমারটা আপাতত শেষ।
বাবা আমি
বাবা থাকলে কি জায়গা ছোট হয়ে গেছে?
না ওখানে তো আলাদা ট্রিটমেন্ট, ওই ট্রিটমেন্টে এখনো আমি পৌঁছাই নাই, তোমরা ধৈর্য হারাচ্ছ কেন?
বাবা আমি
ওইটা পরে করতেছি। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। বাবা বাবা, মনে মনটা হুন্ডা চালাচ্ছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ রাখো রাখো রাখো, তোমার মাথার সমস্যাটা আমি ঠিক করে দিই। ওখানেই তো একটু দুর্বলতা, এই যে ঘোরো রে বাবা রে বাবা। হুম বাবা, এই জায়গা তো ফুলে উঠেছে রে। বাস কাপড় ঠিক কর, বুঝতে পেরেছি। হুম হ্যাঁ
বাবা আমার ফুটা কি বড় হয়ে গেছে গা?
ওরে না, ফুটার চিকিৎসা তো এখন করব। এখন তো পুরো শরীরটার ভিতরে তোমার কোন জায়গা জয়েন্টে জয়েন্টে ব্যথা, হ্যাঁ ওই ব্যথাটাও থাকবে না। আমি এখন দেখলাম তোমাদের ভিতরে কোনো সমস্যা নেই। ওই সমস্যা এক জায়গায়, তোমারটা একটু ছোট আর ওটা একটু ছড়াই গেছে। যাই হোক, ওই ছড়ানিটা কিভাবে ছোট করা যায়, সাইজ করা যায়, সেটাই আমি করতেছি নাকি?
বাবা
আমারটা বাবা
না তোমারটাও করবো। হ্যাঁ তোমারটা মানে ওই
এমন করে দিয়েন।
না, আরে বাবা কটুক দিয়ে আমার প্রয়োজনের বাইরে তো দেবো না, তাই তো আবার দেখবো যে সাগর সুদ্ধা ডুবে ডুবে গেছে, বুঝছো?
না না আপনি নিমিট মতোই দিয়েন।
হ্যাঁ ওই হ্যাঁ আমি বলতেছি তোমার যে জায়গাটা, আমারটা যাওয়ার পরে তখন দেখবা যে পাঁচ সাতজন গেলেও কিন্তু টের পাবা না।
সত্যি হইতেছে বাবা? হ বাবা, ও মনি কইরা দেন না তাড়াতাড়ি।
আচ্ছা তাহলে চিকিৎসা শুরু করি, আসো। হুম আমি কারটা আগে শুরু করবো, তোমারটা আগে শুরু করবো।
বাবা আমার ডাক করেন। হ
হ্যাঁ
ঠিক আছে বাবা, ওরটা আগে করেন, পরে আমারটা করেন।
হ্যাঁ ঠিক আছে, এই তো বুদ্ধিমানের মতন কথা বলেছ। কারণ না ওটা তো একটু ছোট, ওটা একটু বড় করতে তো আমার একটু কষ্ট করতে হবে নাকি, একটু সময় দিতে হবে।
হ হ বাবা।
আর ওর ব্যাপারটা তো একটু স্যালাইনে আছে, সমস্যা নাই, ওই ওরটা পরে করলে হবে। আচ্ছা ঠিক আছে।
বাবা তাহলে আমি কি করব?
তুমি এখানে শো, তোমার ট্রিটমেন্টটা, তুমি একটা কাজ করো, তুমি একটু ওই দিক ফিরে থাকো। হ্যাঁ, ওইটা একটু সাইজ করে নেই, পরে তোমারটা সাইজ করতেছি।
বাবা এটা কি খুললাম?
হ্যাঁ, ওটা তো খুলবাই, খুলবা না, আমি দিচ্ছি সুন্দর করে। হ্যাঁ শো।
বাবা আমি দেখলে কি সমস্যা আছে?
হ্যাঁ, ওরে বাবারে, তুমি মাইয়া মানুষ, তুমি একটু ওইদিকে থাকো, তোমার চিকিৎসা করতে হবে না, তখন তাহলে ও দেখতে পারবে না, তুমি দেখে দেবো না। তাহলে
বাবা আমার দুই জামাইয়েরটা গেল না, কিন্তু আপনারটা কিভাবে দিলেন?
হ্যাঁ, এটা আসলে ভগবানের কৃপা। যা বস, কাপড় ঠিক কর।
বাবা আমার চিকিৎসা কখন করবেন?
এই এখনই করবো।
বাবা আমার দুই জামাইয়েরটা গেল না, কিন্তু আপনি কিভাবে দিলেন বাবা?
হ্যাঁ হ্যাঁ, তোর যে দুই জামাই ছিল ওদের মাথায় জোর ছিল না, আমার মাথায় চার চারটা পুরুষের জোর আমার মাথায় আছে। হ্যাঁ এ হ্যাঁ হ্যাঁ
ও বা ও বাবা, এই কারণে এক ধাক্কাতে একবারে সরাসরি গেছে গা।
হ্যাঁ, ঠিকই ধরেছি। মাজায় পুরুষের মাজায় যদি জোর না থাকে না, যতই ধাক্কাও ওটা যাবে না। তো ওই ধাক্কানির একটা ব্যাপারই আলাদা, বুঝতে পারিস?
বাবা
বাবা আপনি কথা বাদ দিয়া আমার চিকিৎসাটা শুরু করেন, কারণ আমার
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, তোমার উত্তেজনা বেড়ে গেছে। সব ঠান্ডা করবো এখন। রাখো রাখো রাখো। আচ্ছা যাও, তুমি এই সাইডে আসো, তুমি এই সাইডে আসো।
ঠিক আছে
এদিকে দেখবে না, তোমার শেষ খবর। এদিকে যদি দেখো তোমার আবার অমঙ্গল হবে। কাপড় ঠিক করো, কাপড় ঠিক করে বসো।
বাবা আমি কি ওইটা বলবো?
হ্যাঁ উঠে বসো।
বাবা, এই যে এবার ডেকে নিলাম।
হ্যাঁ আচ্ছা যাও, তোমার তো একটু সময় লাগবে, যেহেতু ব্যাপারটা সেদরাই গেছে। বাহ,
বাবা মাঝে মাঝে একটু দেখলে সমস্যা।
হ্যাঁ একেবারে দেখবে না, তোমার ক্ষতি হোক তুমি সেটা চাও?
ও না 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 না, আচ্ছা
হ্যাঁ চলো এদিক ফিরে দেখো।
বাবা আপনি কি দিছেন?
হ্যাঁ দিয়েছি তো।
কি কন, আমি তো টেরে পাইতাছি না।
বাবা হইছে।
হ্যাঁ, একটা জিনিস আমি বুঝতেছি না, আমি কোন সাগর পাড়ি দিলাম, এই সাগরের নামও তো আমার জানা নেই। হ্যাঁ, মানে এইটাই জিজ্ঞেস করতেছি যে এভাবে সাজলাইলো কেমনে?
কেন বাবা?
মানে তুমি আজ পর্যন্ত তোমার উপর দিয়ে কতগুলো পুরুষ গেছে?
আসলে হয়েছে কি বাবা, এই যে আমার এই চোখ দুটা দেখতেছেন না, যে পুরুষ দেখি ওইটাই ভাল লাগে আর হাঁটতে ইচ্ছা করে।
হ্যাঁ হ্যাঁ
মনে করেন আমার চোখে যে পুরুষ পড়ছে কেউ বাদ যায় নাই, কিন্তু হিসাব করে রাখতে ভুলে গেছিলাম।
হ্যাঁ,
যদি হিসাব করে রাখতাম তাহলে অনেক হইতো।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, অনেক পুরুষই গেছে, কিন্তু আমি ঠাপ বাবা হয়ে যখন টের পেলাম না, আর তোমার জামাইতে কোনো প্রশ্নই ওঠে না, কিভাবে টের পাবে? আচ্ছা যাক,
বাবা আপনার হাতে ধরে কইতেছি, আমার জায়গাটা একটু ঠিক করে দেন যাতে আমার স্বামী সংসারটা থাকে।
হ্যাঁ হ্যাঁ, এখনই ওই জায়গাটারে মানে বেশি বেড়ে গেছে তো ছোট্ট করে আনতে হবে, ওর একটু তেল খুলি পোড়াইতে হবে, সমস্যা নাই। হ্যাঁ, তোমার সাথে যখন এটা করেছি মজা পেয়েছি, কিন্তু তোমার একটা কাজ করে দেবো না তা কি করে হয়? আমি করে দিচ্ছি যাতে তুমি ভালো করে সংসার করে খেতে পারো।
ঠিক আছে,
তুমি একটু তেল নিয়ে আসো বোতলে করে, হুম, সরষের তেল আনবে, হুম, ওইটা পড়ে দিয়ে যাচ্ছি, ওই তেল পোড়াটা ওই নিচের অঙ্গতে মালিশ করবে, প্রতিদিন রাত্রিরে শোয়ার আগে মালিশ করে ঘুমাবে, বুঝছো? ওই জায়গাটা আস্তে আস্তে ছোট হয়ে আসবে, বুঝতে পারছো?
বুঝতে পেরেছি বাবা।
হ্যাঁ, তুমি একটা মাসের গ্যারান্টি দিলাম, একটা মাস মেখে দেখো, তারপরে তুমি
এই এক মাস কি স্বামীর সাথে সহবাস করতে পারবো না?
পারবা, সহবাস করতে পারবা, কিন্তু আস্তে আস্তে সে জায়গাটা ছোট আসবে, কারবার চালাই যাবা। এখন যদি তোমার স্বামী কারবার না চালাইতে পারে, তা স্বামীর মনে তো কষ্ট পাবে, বুঝতে পারিস? হ্যাঁ হ্যাঁ, যা সর্ষের তেল নিয়ে আসো, যা।
থাকেন বাবা, আমি সরিষা তেলের বোতলটা নিয়ে আসছি।
আচ্ছা, আমি তোর কথা আসা যাক,
হ্যাঁ বাবা বলেন।
আর তোর ভিতরে আর কোনো সমস্যা রইল না, কষ্ট যা হয়েছে আমার উপর দিয়ে গেছে। হ্যাঁ, এখন ওই জায়গাটা এখন ক্লিয়ার হয়ে গেছে। এখন মনে করো যে তোমার জামাই দিনে মানে ওই দিনে রাইতে মিলাই যদি চার পাঁচবারও করে, হ্যাঁ, কোনো সমস্যা হবে না, বুঝতে পারিস? তুমিও সুখে শান্তিতে সংসার করে খাও, তাতেই আমি খুশি হব, বুঝতে পারছো?
এই যে বাবা তেল নিয়ে এসেছি।
হ্যাঁ আনিস, ভালো করেছো, ভালো করেছো। ওই তেলের সংখ্যা তো কম হয়ে গেল, ঠিক আছে সমস্যা নাই, এটা আমি ভরে দিচ্ছি, ওই পরে তেল কিনে এর সঙ্গে মিশিয়ে নিবা, কেন তোমার একটা মাস কিন্তু মালিশ করতে হবে, বড় একটা বোতল কিনবা তেলের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বাবা, সমস্যা নাই, আমি আজকে যেয়ে কিনে নিয়ে আমু।
এটা একটু উঠাও, একটু উঠাও, নিচে একটু ফু দিয়ে দিই। নাও, এইটা নাও। আর তোমার তো ছোটোর থেকে বড় করছি, তোমার আর লাগবে না, ওইটার জন্য লাগবে। দাও একটু ফু দিয়ে দিই তোমার। নাও, ওটা কাপড়টা ওঠাও, যাতে এই জায়গায় কোনো সমস্যা না হয়। যাও, এখন দুজনে সুন্দর করে সংসার করো। তোমরা সুখে থাকলে আমি সুখী, যে আমার ট্রিটমেন্ট কাজে লেগেছে। আরো পাঁচটা মানুষকে বলবে যে ঠাপ বাবা ঠিক মতনই ঠাপ দিয়ে গেছে, হ্যাঁ মনে রাখার মতো ঠাপ দিছে।
বাবা, হুম, হাদিয়াটা নেবেন না?
হুম, কি?
ওই টাকাটা নেবেন না?
না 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 না,
বাবা আপনি বসেন, আমি এখনই টাকাটা নিয়ে আসতেছি।
আরে না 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 না, মা কালী, মা কালী এটা নারাজ হবে, এটা নিয়ে যাবে না। ঠাপ বাবা এই ঠাপ দিয়ে কোনো টাকা পয়সা নেয় না। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এই তাহলে আমি এখন আসি, ঠিক আছে?
ঠিক
যদি কোনো সমস্যা হয় ঠাপ বাবাকে স্মরণ করো। হ্যাঁ আচ্ছা তাহলে আসি, ভালো থাকো।
ঠিক আছে বাবা। বাবা, এই যে আপনার ইয়াগুলা।
দাও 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 দাও। দেখো এই ঠাপের কাজ করতে করতে মাঝে মধ্যে আমার ওই জিনিসপত্র নিতেও ভুলে যাই, বুঝতে পারিস? যাক ভালো কথা, তাহলে আসি। হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে বাবা।